এই পাট ক্ষেতের মধ্যে যে মোরা দুজন প্রেম হরতে আছি, এখানে কেউই টের পাইবে না। যা মন হচ্ছে হেইয়া করিয়ে এলাম, করিয়ে ফাতা ফাতা করিয়ে এলাম, এরপরও কেউ জীবনেও টের পাইবে না। পাটগুলো হয়েছে বড় আমগো পাট, অসুবিধা নাই এখানে। এই পাট ক্ষেত কিন্তু মগু।
তোমাগো সোবানাল্লাহ একটা কাম করতে এলে এই যে যখন প্রেম করতে শুরু করছিলাম হেকালে কেন এই পাট খেতের দিকে আরো নাই মই কও।
হাই হাই কি ওই সময় আনি নাকি, ওই সময় আসলে পাট ছোড়ো, ওই ছোটোর মধ্যে বললে তো দেখি আলে এলিকে বড় হয়েছে, এলিকে তোমার লই আইছি। কামটা ঠিক করছি না?
ঠিক করছো না মানে একেবারে ঠিক কাম করছো।
আসলে একটু ঘুরিয়ে বই
মোরা আস্তে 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 মানুষ দিকে দেখবে
এরকম করে না বললে জৌলা সাহে না। আটটা ধরো, আটটা ধরো।
পার্কের চাইতে পাট খেতে ভালো।
কি পার কি এর কি কি লাগে কি মিলো তোমার? আর হইছে এখন হইছে লকডাউন, এখন মনে করো ওই লিগে যে এই পার পোর জেনে যা আছে সব কিছু বন্ধ, এ লেগে এই প্রেম হটাইছি পাট খেতে।
মগ যখন বিয়া করবা তোমাকে বাড়ির চারপাশে খালি পাট খেতে পাট খেতে দাও, যাতে মোরা ভিতরে যাই যে রোম্যান্স করতে পারি।
হ্যাঁ আয়
তোমার বাপ মা কিছু
বিয়ে করলে তো ওই সময় ঘরেই সব কিছু করা যাবে, এই প্রেম হরা যাবে, থাহা যাবে, সব কিছু। পাট খেতে দরকার হইবে, দরকার হইবে না। আস্তে কথা বলো, কি আবার দেখতে আলাইবে।
তোমার ভালোবাসা দেখে আমার মনে হইতেছে তুমি মোর জন্য পাগল।
হে হনু একটু খারাপ, পাট বড় আছে কেউ দেখবে না। খারাপ খারাপ। এই হ্যাঁ দেখছো পাট কত।
বইতে বইতে কোমর হান ব্যথা হয়ে গেছে।
হাই কমর তো ব্যথা হইবেই। এই চলো আজ না কেউ না, চলো আজ চলে যাই, কারণ কি আবার কালকে এখানে প্রেম হরু হানে। ঠিক আছে চলো যাই।
চলো।
কই যামু না যামু এই লকডাউনের ভিতরে যেদিকে যায় সেদিকে মানুষ, আর লকডাউনে বাইতে বাইরে এলেই খালি মানুষ পিছে লাগে।
আচ্ছা তোমার কি চোখের মাথা খাইছো?
কে চোখের মাথা কাম করে জায়গা তো দেখতেছি না।
হ্যাঁ, এই পাট ক্ষেত কি চোখে দেখো না? কি ভালো মধ্যে দিয়েছি না?
ওরে রে পাট খাচ্ছে, সুন্দর একটা জায়গা বুঝছো, মানে এটার মধ্যে ঢুকলে পরে কেউ কিন্তু আসলে বিষয়টা বুঝতেও পারবো না, হ্যাঁ দেখতেও পারবো না।
হুম, চলো।
চলো
আচ্ছা দেখো আশেপাশে কেউ আছে কিনা।
নাই, ছট করে ঢুকতে পারবো।
এইদিক দিছে।
চল চল চল।
হ্যাঁ চলো। এই যে
এই যে এই যে এই যে আফামনি ভাইয়া, আপনারা এখানে কি করেন?
সরি ভাই, আসলে ভুল হয়ে গেছে, এই জায়গায় আইছিলাম মানে, আর আমরা জানতাম না যে আপনাকে খেত ভাই, বুঝছেন, জায়গা
আমরা জানতাম না যে এটা আপনাদের পাট ক্ষেত।
তো পাট খেতে আপনারা এই জলজন্ত একটা ইয়ং বয়সের ছেলে, একটা ইয়ং বয়সের মাইয়া এখানে আইছেন কি জন্য?
জায়গা। সত্যি কথা কমু ভাই,
আমি কই, আসলে কি ভাই জানেন, লকডাউন চলছে সারা দেশ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা অনেকদিন ধরে দেখা করি না, আজকে
হ্যাঁ, এইবার বুঝে আলাইছি লকডাউন সারা দেশে চলতেছে, ওই যে কটেজ মটেজ জেনে যাচ্ছে সব বন্ধ হয়ে গেছে। এখন হইলে গিয়ে পাট খেতে আইছেন ইষ্টু কুলু করতে, বুঝতে পারছি?
আরে ইচ্ছুকুলু কি খেউড়ি দিতে আইছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কি করা আছে
খেউরি কি খেউরি কি খেউরি
এ আমরা বসবে না পাট খেতে সব মানুষ একটু খেউড়ি দিতে চায়।
ওনারা ওনারা বিবাহিত, ওনারা বুঝে
এই যে শোনেন একটা কথা বলি, ওই যে ওই একটা বয়াতে একটা গান গাইছিল না, আখ খেতে ছাগল বন্দি পাট খেতে মাইয়া পোলা।
না। জলবন্দি
না কিসের এই আখ খেতে ছাগল বন্দি, পাট খেতে মাইয়া ফোলা। হ্যাঁ বুঝলেন, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস সখী গো, ও আমার মন ভালো।
আমার মন ভালা না।
হ্যাঁ মন ভালো থাকবে কেমন? এই লকডাউন পড়ে গেছে, এলাকে পাট খেতে আপামনি লইয়েছেন, এখানে এখানে বইয়ে ইষ্টু কুলু করবেন, এইটাই এলাকে আমাকে মন খারাপ।
আচ্ছা ভাই, এই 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 পাট ক্ষেত যদি আপনি গয় তাহলে এটা বাংলো কেমন?
কি? হ্যাঁ
এই যে
এই যে বাংলা কেমনে এই চোরই তো ধরনের লেগে মোর এখানে বইয়ে রয়েছি, কারা আই এখানে এই ইষ্টি কুলু করে এইটা ধরনের লেগে।
একবারে ভাই, এই যে আপনার মাথায় আপনি কইতাছি আমরা কিন্তু এই
মোর বোর মাথায় হাত দিয়ে আমি কি
আচ্ছা এদিকে হও, শোনো, ওনার আবার মালিক না তো, ওনার যদি আবার এই ক্ষেত্রে প্রেম প্রেম করে আমার মনে হয় কি জানো, ওনার মনে হয় পাট খেতে মালিক না।
ও
এই ফিলে কথাবার্তা বলবেন না, এই ফিলে কি কি কেন মগো পাট খাত মগরে যাইতে লেগে কি এটা কি ধরনের
এই ভাই সরেন সরেন, যাইতে দেন।
এই মিথ্যা কথা কইবেন না,
এই
কি
আমরা কিন্তু জানি পাট ক্ষেতের নাম মালিক কিরা, বুঝছেন?
কেডা?
এই যে এই যে এই যে অনেকক্ষণ ধরে তামাশা করতেছে, দেখতে আছে হনো। এই যে ইয়ং মাইয়ে পোলাটা শুরু করছো, মোরা এখন ওই যে কি কয় পুলিশ পালিশ আইন না মগো খেতে ঢোকার জন্য 144 ধারা জারি করবো কিন্তু।
হ্যাঁ তোমরা মনে হয় পুরা, হ্যাঁ, এটা আমিও করবো, এখন ফোন দেবো, ডাকবো সত্য কথা কইবা।
এই এই শোনো, এই যে শোনেন আপনারা, এই এখানে আইছেন, হ্যাঁ এই মুই কলম চেকতে গেলে মোর কাপড় চোপড় ঠিক থাকে না।
হ্যাঁ
আপনি করে দুজনের ধৈর্য যে কি হার মু, আমার বউ আমের জামাইয়ের ধৈর্য বুঝেন পুরুষ নির্যাতন করবে আর আমি আমের
এই ফোনটা দাও দি,
খারাপ
নির্যাতন করবো।
আপনি ফোনটা দেন আফা।
খারাপ, ওরা মনে করছে আমি আর কি করতেছি।
এই সরেন,
হ্যাঁ দাও মালিকের ফোন দাও,
হ্যাঁ দাও,
আমি দিতাছি
আমি জানি।
দেন দেন,
হ্যাঁ দাও,
দিতাছি দিতাছি দিতাছি।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
দাও মালিকের ফোন দাও।
এই
এই হনো
হ্যাঁ
এই
বেশি কিছু করলে ডাইরেক্ট দর্শন।
হ্যাঁ
এগোরে ফোনের ভয় দেখাইতাছি, তাও তো কিছু কয় না।
এই যে শোনেন, এই 5টা মিনিট টাইম পাবেন, 5 মিনিট প্রেম করে চলে যাবেন, যান।
আচ্ছা 5 মিনিট 10 মিনিট বাজলে তো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বল।
I love you.
I love you too.
I love you 3 5
4 6।
ওরে I love you, I love you হোনা যায়।
এ ভাই একটু আস্তে কথা কোনছে আপনারা।
আস্তে কথা বলতে পারছি আমরা।
এই যেটুক সময় পান কামটুক সারিয়ে এলাম, তত্তরি করি কামটুক সারিয়ে এলাম।
কি কাম, বিয়ের কোনো কাম নাই।
হ্যাঁ
হ্যাঁ
তাই না?
আমি ভালো মতো করতেছে আমার বোঝ দিয়েছে।
আরে আপা আপনি তো কথা কোন বুঝতেছি না, সেরকম করে।
এত কথা কয় বেশি নাক গলায়। এ মুরগি আবার আইসা আমাকে প্রেম করতে।
হ্যাঁ কি?
এই শোনো, লিপস্টিক ঠোঁটের মধ্যে না থাকলেই বুঝতাম না।
আজকে পাশা খেলবো রে শ্যাম।
আরে আপনি কথা
আপনি ওকে প্রেম করতে আইছেন ভাই, আপনার গার্লফ্রেন্ড কই তাহলে?
কাকা, ওই যে আপনার চাচি কই?
আপনি কি একা প্রেম করবেন?
তোমার চাষির এনে নিয়ে নাকবো আমার। এই তোরা এনে কি করাস?
বাবা কাকা, আমরা আমরা আসলে পাট খেত আর আমরা কিছু করি না, ওই যে করছে হেরা
আমরা পাট ক্ষেত তুলি, পাট ক্ষেত, দুই তিনটা পাট ক্ষেত।
হেরা তোরা করস নাই কিছু, হেরা হেরা কেরাবাত রে খুদা,
হেরা ওই যে
হ্যাঁ
এনেও আবার আর এক জোড়া। এই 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 তোরা পাইছটা কি এই দেশে?
আমি কই চাচা, ওনারে কইছে আমাকে আমরা 5 মিনিট প্রেম
এই
খেত গুলি। হ্যাঁ গো।
ওকে বলে খেত।
খেত গো।
হ্যাঁ আমি আপনার ফোন দেওয়া ছিলাম।
এই শোনেন, হ্যাঁ কয় কি আমগো বেশি উদ্যোগ উঠতে গেছে, আমগো 5টা মিনিট সময় দেন।
এই এই হন হন হন,
চাচা আপনার দাঁড়িয়ে
যাও না কা,
হাই
কসম, চাচা আমি কিছু কই নাই।
যাও না কা।
এই হাই রে দেখছো কারবার, লকডাউন ফকডাউন কিচ্ছু মানে না, আমার পাট খেত ভেঙে শেষ করছে নাকি তোরা? এই খারাপ।
অ্যারেস্ট, লকডাউনে ঘর থেকে বের হয়েছো কে?
তুমি মোর লগে মজা করা শুরু করছো। আস্তে আস্তে এই না শোনা মুখে এই রাস্তায় দিয়ে খালি দিয়ে পুলিশ যায় টাউটাউ করি টাউটাউ করি।
হ্যাঁ পুলিশ হ্যাঁ তো যাইবে আইবে, ঘর দিয়ে লোকজন বাইরে নিষেধ, হ্যাঁ সরকার নিষেধ করিয়ে দিছে। এরপরও মনটারে মানে ডাকতে পারি নাই, তোমার লাগে একটু দেখা করানোর লেগে মনটা খালি ছটফট ছটফট করতে লাগছে, এ লেগে মুই ফটফট করে আই পড়ছি।
তুমি ফটত করে এই পড়ছো, আর মুই বুঝছো প্রত্যেক দিন এই না ইয়ে মুখে ভালোবাসার কথা চিন্তা করে এই নেই খারাইতেই মোর মনে যে কত কষ্ট, তোমার কেমনে বুঝামু।
হ্যাঁ এ হলো কষ্ট মনের ভিতরে লইয়া শক্ত ইয়ে বইয়ে থাকার কোনো দরকার নাই। কারণ কি তোমার যে এই টাইমে মন চাইবে ওই টাইমে ইয়ে মন লাগে দেখা হরবা। কারণ কি ওই যে পুলিশ পুলিশ মুখ সোহে ফাঁকি দিতে পারবে, মোরাও ফাঁকি একবার দিয়া প্রেম হরিয়া ল্যাডর ফ্যাডর করিয়া হালাম।
হনো মগো প্রেমের কোনো লকডাউন চলবে না।
হ্যাঁ হ্যাঁ এই শোনো, এই ধরনের লকডাউন ফকডাউন এই যে মোরা ইয়ং জেনারেশন, এই কি মোরা মানমু মানমু না। কি
হনো মুই দেখছি হজো রাস্তাঘাটে পোলা পাইনের গাল ফেললে কেউ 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 করতে আছে, আর মুই তুমি দেখছো লকডাউনের কারণে একটু ঘরে বয়ে রয়েছি। মোরা যদি প্রতিদিন দেখা করতাম।
শোনো একটা কথা বলি, এই লকডাউনের মধ্যে এই প্রেম যাকে বলে প্রেম, মনের টান, এই লকডাউন যেই সময় টান দেবে ওই সময় লকডাউন বাইঙ্গিয়া সুরিয়া দুনিয়া ফাতা ফাতা করিয়া আইয়া তোমার হুমকে খারাপ আইয়ে বলছি শোনাবো কি কি এখন এই অকি না না কিছু না। এই শোনো, আমি মনে করছিলাম কে জানি বলাইতেছে মগরে,
হ্যাঁ মুই ওখানছিলাম একটু একটু।
এখন কইতে আছে কি শোনো, এই ধরনের পুলিশ, এই ধরনের এই যে তোমার লকডাউন, এই ধরনের এই অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স, এই টু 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 করে পুলিশ আইবে, এই আরে মুই যেমনও ভয় পাই না, এই কাউকেই ভয় পাই না আমি।
তুমি ভয় পাও না, আর মুই তো জীবনে মাস্ক পরে দেখি না বুঝছো। ওই জান হুনি না মাস্ক পরতে কয়, তোর মনে এমন রাগ ওঠে, মেকআপ মুকআপ সব তাই উঠে মাস্ক পরলে নিঃশ্বাস নিতে পারি না।
হ্যাঁ এই হয় এই ধরনেরই আসলে। এ শোনো, এই ধরনের পুলিশ টুলিশ ইয়া মুই যেমনও ভয় পাইনি, আর মাশাল্লাহ পামুও না। কি কিসের লাগ
মগো আসলে করোনায় ধরবে না। এ তোমার কি আবার করোনাটা হয়েছে নাকি?
তোর কি বিলে কথাবার্তা বলতেছ, করোনা থাকবে কি পাই না। অকি অকি তোমার কি করোনা?
না মোর করোনা কমে যাইবে, মুই তো হাঙ্গা দিন ঘরে বইয়ে থাকি।
তা হ্যাঁ বুঝতে পারছি। এ তোরে আমি সু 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 সুকা খাওয়ামু।
মুই ভাবছিলাম কি তুমি কইলে রাখি।
না ওই কইস কি অন্য যাই হোক। এই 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 শোনো, মনে হয় পুলিশ আইতেছে, হরেন বাজাইতেছে, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
আমার জীবনের খাতায় প্রতিটি পাতায় পাতায় এঁকেছি তোমার ছবি, লিখেছি নাম, ভালোবেসে দিও তুমি ভালোবাসার দাম। হয়। আচ্ছা আমি বুঝলাম না, আমি খাইতেছি খাড়ায় তোমার সামনে গান গাইতেছি আর তুমি খালি এদিক ওদিক কি কারে খুঁজতেছো?
এটা লকডাউন, লকডাউন, পুলিশ না আশেপাশে ঘুরতাছে।
ওরে লকডাউন, হেটা তো লকডাউন, হেটা তো বুঝছি যে পুলিশ আশেপাশে ঘুরবো, তো পুলিশ আমাকে ধরবো কে? আমরা কি কিছু করতেছি?
যদি ছেলে মেয়ে একসাথে দেখে না, তোমার শুদ্ধ নিয়ে যাইবো, এই যাইবো, আমারও নিয়ে যাইবো, বুঝছো?
আরে আল্লাহ,
এই লকডাউনের মধ্যে লুকায় লুকায় প্রেম আর ভাল লাগে না।
সাইয়া দেখো তামসাটা। আরে লুকায় কই, আমরা তো এই জঙ্গলের মধ্যে দাঁড়ায় প্রেম।
এটাই তো ভয়, এটাই তো ভয়, যদি হুট করে কেউ আইয়া পড়ে এই জঙ্গলের ভিতরে, তাহলে পুলিশে ফোন দিব।
আচ্ছা এই তোমার কি মনে হয় পুলিশ সব জঙ্গলে প্রেম করতে আইব?
হ্যাঁ,
আরে আমরা আইছি প্রেম করবো দেহা জঙ্গলের ভিতরে গোপনে।
পুলিশ না বাথরুমে ঢুকে চেক করে কি আছে, জঙ্গল তো দূরের কথা।
না ওইসব পুলিশ টুলিশ আমি ভয়টাই পাই না।
ভয় পাও না সত্যি?
হুম, তুমি কি মনে করছো আমি ভয় পাইছি?
না, তুমি ভয় পাও নাই, তুমি ভয় পাও নাই।
আরে আরে না, আমি একটু অভিনয় করলাম। মানে হয়েছে কি জানো, ওই ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমি পুলিশ অফিসার হব, সেই কারণে পুলিশ মনে করো যে একটা সমস্যা না, ওইগুলো পুলিশ।
পুলিশ ভয় পায়, ভিতর মধ্যে ভয় পায়, আবার পুলিশ হইব। হ্যাঁ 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 হ্যাঁ,
কি এর শব্দ? মনু, এই জায়গায় থাকাটা ঠিক হইবে না।
তুমি বলে ভয় পাও না, আবার যাও কে?
আরে না, তোমার আমার প্রেম তো লুকায় না।
শোনো, দরিয়া হালাইছে মনে হয় পুলিশে দরিয়া হালাইছে।
হ্যাঁ ঠিক কইছো, একটু লোকে ধরতে পারে না গো।
এই দেখছো মগো
শোনো, মনে হয় মগর পুলিশে ধরিয়া লাইছে, একটু লেগে দরকারে না খালি।
হ্যাঁ ঠিক কইছো,
ওর শোনালা, ওর শোনালা। এই শোনো, লকডাউনে গাড়ি আইতেছে, পিপ পিপ করে মগো প্রেম দেবে, ফুস করে চলো মোরা।
হ্যাঁ একটু লিগে
চলো চল।
এই পলাই।
আপনি কেডা?
দূর।
এই ছি ছি ছি, লকডাউনের মধ্যে আরেকটা মাইয়ের লগে প্রেম করো।
আরে দূর, আমি তো
এই এই যে ভাই, আপনারা কই তো দৌড়িয়েছেন?
আরে ভাই হইছে কি, মানে হইছে
পুলিশকে আপনি ভয় পান? আমরা তো পুলিশকে ভয়ই পাই না। আমরা এই যে আমরা দুজন কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
আমরা ভয় পাই না।
হ্যাঁ আমরা
হ্যাঁ, আমরাও দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমরা তো পুলিশ।
আচ্ছা ঠিক আছে, আমরা না ওই পুলিশের ভয়ে দৌড়াইতেছিলাম, আপনারা কি লিখে দৌড়াইতেছিলেন?
হ্যাঁ, আমরা দৌড়াইতেছিলাম দুইজন, একটু মনে করেন দৌড়াদৌড়ি খেলাইতেছিলাম।
আরে না, বলা বলি।
হ্যাঁ, আমরা
বলা পুলিশ মানে আমরা ওই যে মানে চোর পুলিশ, চোর পুলিশ।
বুঝতে পারছি চোর পুলিশ এলে যে আমরা এই পুলিশ হইতেছে, পুলিশ হইতেছে, আমরা জীবনেও ভয় পাব না। আসলে কি ওয়াইস কি বলছেন, মনে করছিলাম ওই লোক এইটাই ওই যে আবার।